সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি STV Global 24-এ। আমরা বিশ্ব ব্যবস্থায় সমাজতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, নানা ধরনের রাষ্ট্র ব্যবস্থা দেখেছি, কিন্তু বাস্তবিক পক্ষে আমরা বিভিন্ন সময় স্বৈরাচারী শাসন দেখি, একক স্বৈরাচার, সংগঠিত স্বৈরাচার, কোন ধরনের আদর্শ ভিত্তিক স্বৈরাচারের আবির্ভাব ঘটেছে বিশ্বের বিভিন্ন জায়গায়। সাম্প্রতিক সময়ে আমরা বাংলাদেশে বিরল এক অভিজ্ঞতা অর্জন করেছি বিগত 15-16 বছরে। বিভিন্ন রাষ্ট্র ব্যবস্থায় আমরা যে শাসন দেখেছি তাতে অনেক ক্ষেত্রে জনগণ নাবিশ্বাস হয়ে ওঠে। এখন কথা হলো, তাহলে আদর্শিক রাষ্ট্র ব্যবস্থা কি? একজন আদর্শ রাষ্ট্রনায়কের গুণাবলী কেমন হওয়া উচিত? আসুন সে বিষয়ে আমরা শুনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট শিশির মনিরের কাছ থেকে। আলোচনা করছেন অ্যাডভোকেট শিশির মনির।
যারা মেজরিটি পান, অর্থাৎ অধিকাংশের আসন যারা পান, আর কম অংশের আসন যারা পান, যিনি প্রাইম মিনিস্টার হন তিনি তো সকলের প্রাইম মিনিস্টার, তিনি তো দেশের প্রাইম মিনিস্টার। প্রধান বিচারপতি দেশের প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল দেশের অ্যাটর্নি জেনারেল, কোনো একটি অংশের না, কোনো একটি দলের না, কোনো একটি গ্রুপের না, কোনো একটি এলাকার না। একজন ব্যক্তি যখন এই অংশটুকুর উপরে উঠতে পারেন, দলীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থ, আর্থিক স্বার্থ, গোষ্ঠীগত স্বার্থ, এগুলোর উপরে উঠতে পারেন, উঠে রাষ্ট্রটাকে একসাথে দেখতে পারেন, জনগণকে একসাথে দেখতে পারেন, তখন সেই ব্যক্তি আস্তে আস্তে রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন। অর্থাৎ যদিও দলীয় প্রধান থাকেন কিংবা দলের পরিচয় থাকে, কিন্তু একটা সময় পরে দলের চাইতেও দেশের পরিচয়ই বড় হয়ে ওঠে। এভাবে একজন ব্যক্তি রাষ্ট্রনায়ক হয়ে ওঠে। বলা হয়ে থাকে আমাদের দেশে এইভাবে রাষ্ট্রটাকে নতুন করে গঠন করার ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সবাই ভিন্নভাবে চিত্রিত করেন এবং তার এই যে এক্সাম্পল, তিনি রাষ্ট্রটাকে অনেক বড় করে দেখেছেন। অনেকেই সমালোচনা করেন যে তিনি মিলিটারি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, কিন্তু ইম্পর্ট্যান্ট হলো তিনিই কিন্তু আবার বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। ফলে এখানে ভেরি ইন্টারেস্টিং বিষয়, রাষ্ট্রনায়ক যদি কেউ হয়ে উঠতে চায় তাহলে তাকে বা তাদেরকে দল, গোষ্ঠী, ব্যক্তি স্বার্থের বাইরে উঠে চিন্তা ভাবনা করতে শিখতে হবে, অগ্রিম দেখতে হবে। একজন সাধারণ মানুষ যা 20 বছর পরে ভাববে, 50 বছর পরে ভাববে, একজন রাষ্ট্রনায়ক তা 50 বছর আগে ভাবতে পারবে। এই যে ভাবনার ক্যাপাসিটি, এই যে ভাবনার সামর্থ্য, আগে থেকেই পদক্ষেপ নেওয়া, দূরদর্শী চিন্তা ভাবনা করা, এগুলো মূলত একজন রাষ্ট্রনায়কের বৈশিষ্ট্য।
একজন রাষ্ট্রনায়ক কি করে থাকেন? তিনি একটা দেশের গণ্ডি পেরিয়ে দেশকে বিদেশে উপস্থাপন করতে পারেন। যদিও বাংলাদেশে একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হন বা বাংলাদেশের নেতা হন, তাহলে তিনি যখন পার্শ্ববর্তী দেশে, অন্যান্য অ্যাসোসিয়েশনে, জাতিসংঘে, পৃথিবীর বিভিন্ন ফোরামে রাষ্ট্রকে উপস্থাপন করেন, কিভাবে উপস্থাপন করছেন, কিভাবে অ্যাকসেপ্ট হচ্ছে, কারা গ্রহণ করছে, কি আর্গুমেন্ট করছেন, দেশের পক্ষ হয়ে কি কাজ করছেন, এগুলোর উপর ভিত্তি করে রাষ্ট্রনায়কোচিত একটি ভাবধারা ডেভেলপ করে। তখন একজন মানুষ দেশের সীমানা পেরিয়ে বিদেশের মাটিতে বাংলাদেশের জনগণকে উজ্জ্বল করে। ফলে এখানে আরেকটি বিষয় খুব ইম্পর্ট্যান্ট, একজন রাষ্ট্রনায়ক কি কথা বলবেন। ছোটখাটো বিষয় তো রাষ্ট্রনায়কের কথা কাজ না, আসলে রাষ্ট্রনায়কের কাজ হবে অনেক বড়, দেশ গঠন, দেশের মানুষকে নিয়ে চিন্তা করা, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলকে নিয়ে ভাবা। এই বাংলাদেশ তো বৈচিত্র্যময় বাংলাদেশ, এখানে ধর্মের বিভেদ এই অর্থে নাই, কিন্তু ধর্মীয় বৈচিত্র্য আছে। হিন্দু মানুষ আছেন, মুসলমান আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, নৃগোষ্ঠী আছে। একজন রাষ্ট্রনায়ক কিন্তু সকলের জন্য। এখানে ফিজিক্যালি মেন্টালি চ্যালেঞ্জ যাদেরকে প্রতিবন্ধী বলা হয় তারা আছে, নারীরা আছে, বিধবা নারীরা আছে, গার্মেন্টস শ্রমিক আছে, বিদেশের সঙ্গে অনেক শ্রম বিনিময় চুক্তি আছে, তারপরে যারা স্কুলে যায় ছাত্র আছে, ছাত্রী আছে, সকল শ্রেণী পেশার মানুষ, মজুর আছে, খেটে খাওয়া মানুষ আছে, আবার অট্টালিকায় বসবাস করা মানুষও আছে, বিজনেসম্যান আছে, মিলিটারি ব্যুরোক্রেসি আছে, সিভিল ব্যুরোক্রেসি আছে, বিচার বিভাগ আছে, বিচারকরা আছেন, কত ডাইভার্সিফাইড পিপল। একটা থার্ড জেন্ডারও আছে আমাদের দেশে। কত মানুষ বিশ্ববিদ্যালয়, সেটা আবার প্রাইভেট, সেটা আবার পাবলিক, তার মধ্যেও আবার ক্যাটাগরি আছে, A category, B category, C category, কলেজগুলো আছে, তারপরে টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় আছে, টেকনিক্যাল কলেজ আছে, হাজার হাজার ছাত্র ছাত্রী লেখাপড়া করছে, লক্ষ লক্ষ। মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজের মধ্যে আবার টেকনিশিয়ান আছে, বুয়েট আছে, অনেক টেকনিক্যাল ইউনিভার্সিটিজ আছে। এই যে পুরো একটা কর্মযজ্ঞ, ক্যাডেট কলেজগুলো আছে দেখবেন, অনেক বিশেষায়িত ক্যাডেট কলেজ আছে। এই পুরো কর্মযজ্ঞটাকে ধারণ করতে পারা একটা বিরাট ব্যাপার। সাময়িক অর্থে আমরা যারা রাষ্ট্রনায়ক হতে পারি না, কেন পারি না? কারণ এই পুরো কর্মযজ্ঞটাকে ধারণ করতে পারি না।
আমরা সব সময় ওই আগে নিজেকে প্রাধান্য দিই, আগে নিজের অংশটুকু চাই, আগে চাই হলো আমি কি পেলাম, আমার দল কি পেল, আমার গোষ্ঠী কি পেল, আমার এলাকা কি পেল। যখন আমি এটা করতে যাই তখন রাষ্ট্রনায়কোচিত আচরণ সেটি কিন্তু আর প্রতিফলিত হয় না। ফলে একজন রাষ্ট্রনায়ক হয়ে ওঠা, 55,000 বর্গ মাইলের একজন রিপ্রেজেন্টেটিভ হয়ে ওঠা ট্রু সেন্সে, যেখানে নারী, পুরুষ, বৃদ্ধ, আবাল, বনিতা সকলেই রিলাই করতে পারবে, সকলের আশ্রয়স্থল হয়ে উঠবে, রাষ্ট্র হয়ে উঠবে রাষ্ট্রনায়কের নেতৃত্বে একটা অভয়ারণ্য। ইভেন দেখেন, এই অভয়ারণ্য শুধু মানুষের জন্য না, এই অভয়ারণ্য কিন্তু পশুর জন্য, এই অভয়ারণ্য কিন্তু পাখির জন্য, পরিবেশের ক্ষেত্রেও। তখন একটা ব্যক্তি দলের সীমানা পার হয়ে রাষ্ট্রীয় সীমানায় অংশীদারিত্ব খুঁজে পায়, নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। আমরা যখন একজন ব্যক্তি বা একটা দলকে রাষ্ট্রনায়ক হিসেবে বলবো, তখন আমাদেরকে অ্যাডভান্স হয়ে চিন্তা করতে শিখতে হবে, বুঝতে হবে, কাজ করতে হবে। মানুষ যা 50 বছর পরে সামনে আসবে, আমাকে এখনই তা বুঝতে হবে। যদি আমি তা বুঝি, তাহলে আমি রাষ্ট্রনায়কিত আচরণ করছি এবং আমার আচরণ দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে। একটা জাতীয় পরিচয়ের ব্যাপার আছে, জাতি সম্মুখ পানে অগ্রসর হবে। নেইবারিং কান্ট্রিগুলোর সঙ্গে কি হবে, এজেন্ডাটা কি হবে, ইস্যুটা কি হবে, সেই ইস্যুতে কোনটা প্রায়োরিটি পাবে, কোনটা 1 নম্বর হবে, কোনটা 2 নম্বর হবে, এগুলো বুঝতে পারাও কিন্তু রাষ্ট্রনায়কের বড় কাজ। একজন রাষ্ট্রনায়কের আরেকটা বড় কাজ হলো সে টিম বিল্ড করতে পারে, তার টিম লাগে। এত বড় রাষ্ট্র পরিচালনা তো একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয়। কম্পিটেন্ট লোক দরকার, সৎ লোক দরকার, যোগ্য লোক দরকার। শুধু সৎ হলেই হবে না, যে বা যারা কাজ পারে না, শুধু সততা দিয়ে তো কাজ হবে না, আবার যে বা যারা কাজ পারে আবার অসৎ, তাদের দিয়েও কাজ হবে না। হতে হবে কনক্রিট, অনেস্ট এবং কম্পিটেন্ট পিপল। আপনি একজন মানুষকে লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেসের জন্য দায়িত্ব দেবেন, তার কত কম্পিটেন্ট হওয়া প্রয়োজন, তাকে তো এটা বুঝতে হবে। অনেক বড় এজেন্ডা। আপনি বাংলাদেশকে নিয়ে পার্শ্ববর্তী দেশে ডিপ্লোমেসি করতে দিবেন, কাকে দিবেন বুঝতে তো হবে, জানতে তো হবে, ইতিহাস জানতে হবে, এক্সপেরিয়েন্স থাকতে হবে, তবেই সেটা পারবে। বাংলাদেশে একজনকে অর্থের দায়িত্ব দিবেন, টাকা পয়সার দায়িত্ব দিবেন, বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব দিবেন, চিফ জাস্টিসের দায়িত্ব দিবেন, চিফ ইলেকশন কমিশনের দায়িত্ব দিবেন, অ্যান্টি কারাপশন কমিশনের দায়িত্ব দিবেন, চিফ প্রধান সেনাবাহিনীর প্রধান বানাবেন, সচিবালয়ে সচিব বানাবেন। কত বড় ডাইভার্সিফাইড ওয়ার্ক। যাদের মধ্যে এই অনেস্টি ইন্টিগ্রিটি থাকবে না, তারা রাষ্ট্রনায়ককে সহযোগিতা করতে পারবে না। রাষ্ট্রনায়কের তো দুটো হাত, দুটো পা, দুটো চোখ, কিন্তু তার সঙ্গে রাষ্ট্র পরিচালনার জন্য তো আরো চোখ, আরো হাত, আরো পা দরকার, আরো মন দরকার, আরো মনন দরকার। আরেক রাষ্ট্রনায়কের একটা বড় কাজ কি হয় জানেন? বড় এক্সাম্পল হয়, ইয়াং মাইন্ডকে ইন্সপায়ার করতে পারে। রাষ্ট্রনায়কের কথায়, আচরণে, কর্মে, চলনে, বলনে ইয়াং মাইন্ডস যারা আছে, নতুন প্রজন্মের মানুষরা উৎসাহিত হয়, ইন্সপায়ার্ড হয়। একজন ব্যক্তি কয়টা কাজ করবে, কিন্তু 18 কোটি লোক যদি কাজে অংশগ্রহণ করে, ঝাঁপিয়ে পড়ে, খাল খনন করে, নদী খনন করে, তাহলে তো বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। তা রাষ্ট্রনায়কের কাজ তো প্রতিটা কাজ করে দেওয়া নয়, রাষ্ট্রনায়কের কাজ হলো এই ব্যক্তি বিশেষগুলোকে উৎসাহিত করা, ইন্সপায়ার করা, ক্রেডিবল করা। তাহলে দেখবেন একজন রাষ্ট্রনায়ক প্রকৃত অর্থেই কিন্তু রাষ্ট্রের জন্য বিরাট বিরাট সম্পদ। এই ক্ষেত্রে গিয়ে একজন মানুষ আসলে সে তার আর দলের গণ্ডির মধ্যে থাকতে পারে না, সে তার আর এলাকার গণ্ডির মধ্যে থাকতে পারে না, সে তার স্কুলের গণ্ডির মধ্যে থাকতে পারে না, মাদ্রাসার গণ্ডির মধ্যে থাকতে পারে না। আস্তে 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 সব গণ্ডি স্বার্থ পার হয়ে সে সকলের জন্য হয়ে যায়। এই রাষ্ট্রনায়কিত আচরণ আমাদের দেশে এখন সবচাইতে বেশি প্রয়োজন। এই গণ অভ্যুত্থানের পরে যে সুযোগ সৃষ্টি হয়েছে, রাষ্ট্রনায়কোচিত আচরণ নিয়ে যদি এই রিফর্ম প্রক্রিয়াকে কন্টিনিউ করে নতুন বাংলাদেশ যাত্রা শুরু করতে পারে, আমি মনে করি এটা খুবই বড় ধরনের একটা সুযোগ এই রাষ্ট্রটাকে গঠন করা। কে নেবে সেই দায়িত্ব? এটিই মূল প্রশ্ন। আমরা দেখি, অপেক্ষা করি ভালো দিনের জন্য। Thank you and thank you everybody.
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আদর্শ নায়ক রাষ্ট্রনায়কের গুণাবলী নিয়ে আলোচনা করলেন অ্যাডভোকেট শিশির মনির, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনি যে বললেন যে 18 কোটি মানুষ যদি একসাথে দুই হাত কাজে লাগায় তাহলে দেশ গড়ে উঠবে। আমি এখানে একটু বলতে চাই যে আমরা বিভিন্ন সময় দেখেছি বিদেশি বিনিয়োগের মাধ্যমে আমাদের দেশ বিভিন্ন উন্নয়ন অগ্রযাত্রায় এগিয়ে যায়। এখানে যদি আমাদের 18 কোটি জনগণ 1000 টাকা করে সরকারের নিকট ইনভেস্ট করে, সরকার সেই ব্যবস্থা করে, তাহলে এখানেই 18,000 কোটি টাকা একসাথে আমরা পেয়ে যাই। অনেক ক্ষেত্রে আমাদেরকে বিদেশ নির্ভরতা কমাতে এই বিষয়টি সাহায্য করতে পারে। আমরা অপেক্ষায় থাকলাম আগামী জাতীয় সংসদ নির্বাচনের, সেখানে আমরা দেখি কোন দল কোন ব্যক্তি নির্বাচিত হন, কারা আমাদের রাষ্ট্রনায়ক হয়ে আসেন, তাদের মাধ্যমে আমরা একজন সঠিক রাষ্ট্রনায়ক পেতে চাই, যার মাধ্যমে আমাদের দেশ গড়ে উঠবে, যার মাঝে একজন রাষ্ট্রনায়ক সুলভ গুণাবলী আমরা দেখতে পাবো। সে অপেক্ষায় থাকলাম। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।